জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আমার দর্শকদের জন্য অফার থাকবে তো?
ভাই অফার চলছে কোরবানি, অবশ্যই ভাই, অবশ্যই 100%।
ধামাকা অফার থাকবে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার। আচ্ছা, তাহলে এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, আনকমন মডেল একটা সোফা।
জি ভাই,
কি ভাই এটা কি মডেলের সোফা ভাই?
এটা ভিক্টোরিয়া ভাই।
ভিক্টোরিয়া। এটা কি 2 2 1 নাকি?
জি, 2 2 1।
টি টেবিল আছে কয়টা ভাই?
টি টেবিল তিনটা ভাই।
এই যে ছোট এক দুইটা থাকবে, ছোট দুইটা, বড় এরকম থাকবে একটা।
জি, ছোট দুইটা বড় একটা।
তা কাঠের যে কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন।
জি,
এই যে 2 2 1 5 সিটের সোফা সেটটা অসাধারণ। হাতা এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন অসাধারণ কিন্তু একটা কোয়ালিটি, অনেক সুন্দর।
কাঠের
ফাইবারগুলো কিন্তু অনেক সুন্দর ভেসে আছে। তাই এটার প্রাইসটা কত দিলেন জুয়েল ভাই?
দাম দিয়েছিলাম ভাই 40,000 টাকা ভাই।
40।
জি,
ভাই 40 মল্লিশ বাদ, আজকে লাগবে ডিসকাউন্ট।
যান 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা পড়বে,
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা হলে নিতে পারবে, 38,000 টাকা হলে নিতে পারবেন।
38,000 টাকা পড়বে।
পাশাপাশি একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, আনকমন একটা cabinet, Latest model.
জি জি, uncommon cabinet. জি
দেখতে এরকম ক্যাবিনেট কিন্তু সচরাচর আমি দেখি না, আমি অনেক জায়গায় যাই কিন্তু এরকম ক্যাবিনেট আমার চোখে সচরাচর পড়ে না। এটা তো নিচে দেখতে পাচ্ছি চারটি পাল্লা, এরকম পাল্লা, ওই পাশে একটা, এই পাশে একটা, আর এই যে দেখেন মাঝখানে কিন্তু দুইটা পাল্লা, আর দুইটা ডয়ার থাকবে, অসাধারণ।
জি, চারটি পাল্লা। জি,
তাই এটার প্রাইসটা কত ভাই?
দাম দিয়েছিলাম ভাই 35,000 টাকা ভাই, 35।
কত? ওই মিয়া 35, এটা বেশি হয়ে যায়।
যান 5,000 ডিসকাউন্ট, 30,000।
ডিসকাউন্ট দিয়ে কত হলো? 30,000 টাকা। ভিউয়ার্স 30,000 টাকা হলে এই ক্যাবিনেটটা আপনারা ক্রয় করতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি একটা দেখতে পাচ্ছি টু পার্টের আলমারি, অসাধারণ একটা আলমারি।
আলমারি, হ্যাঁ টুপার আলমারি ভাই, পুরাতন আলমারি যেগুলো হচ্ছে দেখবেন সবগুলো খিলের জয়েন থাকবে।
পুরান আলমারির মধ্যে এই যে খিলের জয়েন, যেটা
নতুন যে মালগুলো আছে ওগুলো জীবনও খিল থাকবে না, ওটা রেডিমেড মাল।
খিল খিল থাকবে না, রেডিমেড মাল।
জি
তা এটা টু পার্টের, তা এটার প্রাইস কত ভাই?
জি, এটা হচ্ছে আপনার 28,000 টাকা ভাই।
28 না রে ভাই, ডিসকাউন্ট দিয়ে বলেন তো।
ভাই ডিসকাউন্ট দেন 2,000 ডিসকাউন্ট, 26,000 টাকা।
26,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। পাশাপাশি তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, তিনটি পাল্লার নিচে দুই মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা এরকম পাল্লা থাকবে।
জি, তিন পাল্লা জি,
এই যে কাঠের যে কোয়ালিটি, কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি, আপনাদের কিন্তু আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত ভাই?
25,000 টাকা ভাই, 25,000।
কত? ডিসকাউন্ট নাই ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা হলে এই তিন পাল্লার ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে।
যান 3,000 ডিসকাউন্ট, 22,000 টাকা।
পাশাপাশি একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, অসাধারণ, চারটি ডয়ার একটি পাল্লা নাকি?
জি, অল সেগুন ভাই, এটা একটা সিন্ধুক আছে ভাই।
এটা কি ভিতর বাইরে অল সেগুন নাকি ভাই? ভিতরে বাইরে অল সেগুন। দেখেন সিন্ধুক আছে কিন্তু, কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন ভিতরে কোয়ালিটি, পাশাপাশি এই যে কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অসাধারণ কোয়ালিটি। চারটি ডয়ার একটি পাল্লা। তাই এটার প্রাইস কত দিলেন জুয়েল ভাই?
দিছি ভাই 26,000 টাকা ভাই।
26।
জি, 2,000 ডিসকাউন্ট যান 24।
ডিসকাউন্ট প্রাইসে বলেন 24,000 হলে এই ওয়ার্ড্রোবটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে একটা খাট দেখতে পাচ্ছি, head side leg side, leg side same to same design.
Same to same.
কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। গাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়ি 2.5 ইঞ্চি ভাই।
2.5 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
জি জি, 6 ফিট বাই 7 ফিট।
তা এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইসটা কত ভাই?
দাম দিয়েছিলাম ভাই 32,000।
32। ডিসকাউন্ট প্রাইসে বলেন ভাই।
দাম 28।
28,000 হলে এটা নিতে পারবেন কিন্তু। পাশাপাশি আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি আলমারি, এটা কি টু পার্টের নাকি ভাই?
জি আলমারি। জি টু পার্টের ভাই।
টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন,
ভাই কাঠের ভাই, পুরান আলমারি, কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, পুরো
কাঠের যে কোয়ালিটি অসাধারণ কিন্তু, হরিণ এর কলিজা।
ভাই হরিণের কলিজা ভাই। হ্যাঁ ভাই, হরিণের কলিজা ভাই।
আরে দেখেন ভিউয়ার্স, অসাধারণ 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 কিন্তু। তাই এটা হচ্ছে টু পার্টের। এটার প্রাইস কত?
জি এটা দাম দিয়েছিলাম ভাই 28,000 টাকা।
28 না, ডিসকাউন্ট প্রাইস বলেন।
দাম 2,000 ডিসকাউন্ট, 26,000 টাকা।
26,000 টাকা। পাশাপাশি একটা দেখতে পাচ্ছি ডাইনিং ভাই, চার চারের, যাদের জায়গা কম, যারা অল্প জায়গার মধ্যে চাচ্ছেন তারা এই ডাইনিংটা ক্রয় করতে পারেন 4 4 দিয়ে।
জি 4 4 এটা ভাই। জি 4 4। জি
এরকম 4টি চেয়ার থাকবে, এরকম 4টি চেয়ার দিয়ে এই ডাইনিংটা। প্রাইস কত ভাই এটা?
25,000 টাকা ভাই।
তো মিয়া ডিসকাউন্ট দেন,
দাম 3,000 টাকা ডিসকাউন্ট ভাই,
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কত হলো?
22,000 টাকা ভাই।
22,000 টাকা হলে এই ডাইনিংটা কিন্তু ক্রয় করতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি আরেকটি ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, গ্লাস টপ ডাইনিং।
জি এটা ডাইন 6 4।
এদের টপটা দেখেন কিরকম লাগে, অসাধারণ। 6টি স্টোপার দিয়ে কিন্তু এই ডাইনিংটা গ্লাসটা রাখা হয়েছে লোড নেওয়ার জন্য, অসাধারণ।
জি
6 চেয়ার দিয়ে। এটার প্রাইস কত ভাই?
32,000 টাকা ভাই।
32 না রে ভাই, ডিসকাউন্ট দিয়ে বলেন।
যান চাই 28,000 টাকা পারবে, 4,000 ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা। এই মুহূর্তে 28,000 টাকা হলে এই গ্লাস টপ ডাইনিংটা ক্রয় করতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে। জুয়েল ভাই, তাহলে Rashed Vlog-এর দর্শকরা আপনার শোরুমে আসবে কিভাবে, একটু লোকেশনটা যদি সংক্ষিপ্ত করে বলেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা সহজ হয়ে যাবে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।